এই দেখুন মাছ মারলাম মামার বাড়িতে এসে।
মামা এই শীতের মধ্যে আমাদের জন্য মাছ
মামা আর এই শীতের ভিতরে মাছ মারলো আমাদের জন্য।
পাইছে। শামুক।
দেখি কি মাছ উঠে। এই কনকনে শীতের রাতে
রাত এগারোটায়
মাছ মারলো মামা। দেখা যাক কি কি মাছ উঠেছে। এই দেখুন মাছ লাফাচ্ছে।
মিনি টাকি রে, টাকি উঠছে। এটা যাইবো নাকি?
না
যাই তো না, জালের ভিতরে।
আয়ো নাহলে এদিকে আয়ো।
না
আও নিচে বা মামা মাছ মারতেছে।
দেখতে পারবো না, লাইট মারতে। হাই হ্যাঁ, আবার মাছের সব বুঝছ না উঠাইছে। এই মেনি, এটা কি মেনি না
এই এই শামুক।
না, গইনে
কি এটা গুইন নাকি? আরে এটা মির্গা মাছের বাচ্চা না?
আইসিনি
আইসে কিছুটা
গনে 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 গনে
তুমি শাল পরে আও নাই। এটা কি মেনি? মেনি না তো না।
গনে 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 গনে।
এই যে আমার আব্বু চলে এসেছে মাছ দেখতে। কি মাছ উঠলো
হ্যাঁ ঠান্ডা,
দইলা
আনিন।
হুম অনেক ঠান্ডা।
দেখুন এটা হচ্ছে হাওরের গাং, কিশোরগঞ্জ। আপনারা যখন আসেন এই হাওরের বুকে দিয়েই যান মিঠামইন, অষ্টগ্রাম, এই সেই গাং। কিন্তু রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না।
বাসায় যা, ঠান্ডা লাগবে
না ঠান্ডা ভিতরে তো বাদ।
একবার।
মামা খুব আশা করে জালটা মারলো,
তাও উঠছে কিছুটা,
হুম
বড় মাছের আশায়।
আমি যাই। মাছ তো মনে করো শিওর নাই, এর মাছে এক কেউ কেউ দিলে একটা বড় মাছ আয়া পড়ে, আর দশটা কেউ দিলেও মাছ আয়া পড়ে, ভাগ্য।
এটা ঠিক। মাছের
কিন্তু কেউ দিছি আর বড় একটা বলাই আসছে।
যেটা খাইলাম আজকে।
হ্যাঁ, এটাই বাদে যখন তোমরা আইবা বাদে কইলে এটা পাক করিস না।
মোকাররম কি ঠান্ডা বেশি? মোকাররম বলে ভালো ভালো মাছ মারতে পারে। মোকাররম ঠান্ডা লাগতেছে বেশি।
এমনকি এই সাইডে গিয়ে মারবেন? তাই দেখুন আরেকবার জাল ফালাবে।
এই সাবধানে।
এটা একটা নৌকা। আনি এনে কিন্তু কুয়াশায় ভিজা মাটি, সাবধানে হাইটো।
পানি মোটর।
মেরে দিল জাল।
ভাই কথা বলি পিছলা খাবি।
লাইটটা এদিকে ধরা।
পিছায় তুমি পিছায় লাগছে না।
দেখা যাক এবার কি উঠে। আগের বার তো ভালো একটা মাছ উঠলো না, তো আমরা আশায় আছি বড় মাছের। না
ওই যে হল উঠছে খাতাটা।
পড়ে গেছে।
কই
এরা কিরে কিরে লড়তেছে? কাকড়া
যা ছেড়ে দিল।
মামা বলটা কেন থেকে ধরছিল?
কাঁকড়া, কাঁকড়া উঠছে একটা, এই যে।
কাকড়া একটা দৌড়ে উঠছে। মারিস না, মারিস থাক, মারিস না, ছেড়ে দে, যাক কাকড়া মারতে নেই।
এই মারস কে, ছাইড়া দে যাও।
আমরা একবার ওই যে কাঁকড়া মাইরা কতগুলি খাইলাম ভাইচা।
হুম, এই যে পুটিটা ওটা।
টাটা।
এই সে কাঁকড়া।
আরে গাড়ি আই কি,
রাত বাজে এগারোটা। এই কনকনে শীতে আমরা বেরিয়ে পড়লাম মাছ মারতে।
এই যে মামা একটা বাইলা।
মাছ জি আমার বাইক না রাইছে একটা বড় তায়া ফর।
আমরা আইসি দেখে মাছ, বড় মাছ উঠতেছে না।
আমরা আসলেই মাছ চলে যায়।
আমগো কপাল ভালো না, আমগো রাশি খারাপ সব সময়।
মামা আপনার বলে কয়দিন আগে ডাকাইত ধরছি। মামি কইলো
ও তুই এলো পানি বসো
এনে
মাছ কইতে
মাথাটা একটু দৌড়তালু না আয়রছে।
কইলো এনে মারছেন, ওনে মারবেন না।
ডাকাত তো এই এই বলে আশেপাশেই পরিচিত বলে লোক।
ডুবি রে ডুবি রে।
আরে ওই যে মেম্বার করছি।
পর মামারে চিনছে দেয়া পরে গেছে গা।
আমরা আমরা না সোয়েটার দেখছে ওদের না ঘুরে কমিউনিটি তার গেছে।
এটা ভাইয়া এটা লাইট আনে।
আল্লাহ বাইক না লই আইলাম রাইতে
বিসমিল্লাহ।
তা বলতে লা আল্লাহ
হ্যাঁ
একটা বড় মাছ আয়া পর।
আল্লাহ একটা বড় মাছ দাও, তাহলে এই শীতের কষ্টটা দূর হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ মামা এত কষ্ট করে আইছে।
মামা এত কষ্ট করে আমাদের জন্য এই কনকনে শীতে, রাত বাজে এখন সাড়ে এগারোটা, মাছ মারতে বেরোলাম। এই আনিন লাইটটা এদিকে ধরো, অন্ধকারটা আমি দেখতে পারতেছি না।
আরে ওদিকে যাও না, যাওয়া যাবো না।
ও
একটা দাও।
তো তো পে
মামার দিকে লাইট দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ মারলো।
এটা ভাই বড় একটা
এত কথা কইস না, কথা কস দেখি মাছ উঠে না।
লাস্টে নিবে না
এই লাইটটা একটু ফোকাস করো তো, এই যে লাইট এটা আছে
কই কি
কুয়াশা।
কই আয় না তো, দে আবার দাও।
ওদিকে দেখি মামার দিকে। হলো না হলো না হলো না।
না
উফ,
ঠিক আছে।
উঠাইতেছে, উঠাই লাইছে। দেখা যাক এবার কি হয়।
লঞ্চ পাশে কি রে আমি তো পিছলাম।
পিছলা পিছলা সাবধান।
কি এর পানি না এটা?
যে মোটরে আয় করতে পারে।
এই ঘুরা গাড়াই
বাল্লা দেখি বাই।
কই দাস ভাই?
আমি সুগার মধ্যে সুগার হাতায়
এর থেকে ওই যে ডুবিতে যে মারছিলাম মাছ, তাও কত বড় বড় মাছ উঠছিল, মিডিয়াম।
ওটা তো সম্ভব বর্ষাকাল।
বর্ষাকাল ঠিক আছে, এখন তো বর্ষাকাল হইলো তো তখন ইয়া এই লাইটটা ওদিকে ধরো তো, গাঙের দিকে আয়নি ভিডিও না,
কুয়াশা।
পুরাই কুয়াশা। এই সব সব পিছলা পিছলা ধাক্কা দিস না। আমার একটু
লাইট ধরো না।
হ্যালো গাইস, এই কনকনে শীতে একটু বড় মাছের আশায় মামা মাছ ধরতে নামলো, কিন্তু আমাদের কপালটা খুব খারাপ, বড় মাছ পেলাম না।
ফুডিং কাটা।
কয়টা কয়টা পাইছো?
মামা আর দরকার নাই এই শীতের ভিতরে।
আমার দুইটা কেউ
আজকে আমার ভাগ্য যখন খারাপ, আর উঠবো না বড় মাছ।
দুইটা কেউ দুইটা
আর দুইটা মারবেন তো ভিউয়ার্স, আরো দুইটা মারা হবে, দেখি এই দুইটার ভিতরে যদি একটা বড় কোনো মাছ উঠে, সে আশায় রয়েছি। দেখা যাক কি হয়।
নাও দুইটা মারবো।
তুই এত ইয়েতে যাই না, কুয়াশার জন্য কিছুই দেখা যাইতেছে না রাত্রে একদম। লাইট ধরো মামার দিকে।
বিসমিল্লাহ।
আচ্ছা পোস্ট করলাম,
এই ভিডিও অন কর, ভিডিও।
অন করছে অন করছে।
বল বল বল
ও পাইছে মামা অবশেষে কাঙ্ক্ষিত বল।
অবশেষে একটা মোটামুটি বল আমরা দেখতে পাচ্ছি।
ও পাইছে মাশাআল্লাহ।
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা বড় মাছ উঠলো, বোয়াল মাছ।
মামা এদিকে না, নাহলে যাইবো গা।
যাইব না
এটা তো এই বালতিতে হাঁটবো না, কেমনে নিবেন?
যা তুলিলে
হাতে তুই ছুটে গেলে
তুলা সিস্টেমে ধরা।
শিয়ালে ডাকে।
শিয়ালে,
হুম,
শিয়াল ডাকতেছে ওই পারে না।
এই ফুটকা মাছ জানো মামা, আরে দাঁড়া দাঁড়া
ফুটকা মাছ, ফুটকা মাছ তুলে না।
তো ফুটকা ফুটকা খাউন যা
আমার কাছে দেন, ফুটকা খাওয়ান যায়, এটা অনেক ফুলে।
ফুলাইতা
আর দিয়ে দি ধর তো ফুলাও একটু। ও তুই ফুলেস কেন? না এটা এনে ধরলি তো ফুল।
এটা ফুটাছে ফুটাছে।
দে
এই জায়গায় তাহলে বড় মাছ আছে মনে হয়।
মাছ জিনিস টিনিস পাইছেন ভাগ্য, এক জায়গায়
দাঁড়া,
হুম,
এই পড়ে গেল
মাছ আছে বেশি আইছে না, আরেক যায়।
ফুটকা।
ওই তো অনেকবার চেষ্টা করা লাগে আর কি।
অবশেষে বলটা এই এই গেল,
এই যাইস না, যাইস না।
বল হাতুরা এই যে হাতুরা
হ্যাঁ দেখ মোকারম,
এই ধরে রাখ ধরে রাখ,
এই যে এই পাশটা আছে,
এই বালতিতে রাখ, পেঁচায় রাখ, মামা জামা পেঁচায় রাখছে। হ্যাঁ আরো তিনটা ভাই এলে।
এলে তো ভালোই আছে। একটা বড় মাছ আইছে, এটা থেকে আর একটু বড় আমরা একটা মারছিলাম দুইটা।
এই যে আরেকটা মাছ, এই যে
আচ্ছা মোকাররম কি দেখি কেমন লাগতেছে শীতের মধ্যে?
ঠান্ডা লাগতাছে।
আবার।
আহ তা রায়ন ভাইয়া, তা অবশেষে কি একটা পাইলাম নাকি
হ্যাঁ, অবশেষে তিনবার ব্যর্থ হওয়ার পরে একটা বড় মাছ পেলাম, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ।
চেষ্টার পর? আহ আলহামদুলিল্লাহ।
ঠান্ডা মিলে
তারপরেও এর আগে ছোট ছোট পেলাম, এগুলো আলহামদুলিল্লাহ শুক্রিয়া, সবই আল্লাহর নিয়ামত।
দেখি মামা, আচ্ছা বস, আবার যাচ্ছে মামা, দেখা যাক। তো এটা এটা নিয়ে আনার সাইডে থাক, পারিস না।
পারো।
যাচ্ছে আর যা, তুমি আর সামনে যাও না,
এই শামুক আছে দেখো,
দেখি শামুক আছে আসলে।
না।
বিশেষ কথা বলছিল, বালতি ছুঁয়ে এসেছিল। এই একটা পর একটা
এবার একটা বল মারতে তো।
এটা
হুম
ভাগ্য বিষয়, এটা
না
বন্ধ করছে, কাজ নাই আমার।
না শেষমেশ পেলাম না আর, তো আর সহ্য হচ্ছে না এই শীতে। শখে আর কি নামলাও মাছ শিকারে।
এটা তোর ফারাগুড়ির বাল্যটা।